সুপ্রিয় দর্শক, এখন সন্ধ্যাবেলা আসলাম আমি একটি সরিষা ক্ষেতের একটি ফুটেজ নিতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আপনারা দেখবেন, বেশ বেশি লাইক এবং শেয়ার করবেন। আপনারা দেখতেই পারছেন এখন সন্ধ্যার টাইম, খুব একটা রেজুলেশন ভালো আসতেছে না, ক্যামেরার ভিডিওটা খুব একটা ভালো আসতেছে না, তেমন একটা উজ্জ্বল নয়। আজ পবিত্র শুক্রবার, দেশ ও দেশের বাইরে থেকে যারা আপনারা দেখবেন, আমার এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, নিজে দেখবেন এবং বন্ধুবান্ধবের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আজকে পবিত্র শুক্রবার এবং জুম্মাবার, আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন এই কামনা করি। এবং আমার এই চ্যানেলটাকে এমডি জালালউদ্দিন দিয়ে সার্চ দিলেও আসবে, মোহাম্মদ জালালউদ্দিন দিলেও আসবে, জে এমটিভি দিলেও আসবে। তাই সবার কাছে আমার একটাই, আমার একটা ফোন আসলো। এখন আমি আছি, এটাকে বলা হয় শ্যামনগর। যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সরিষা ফুল। এই ফুল থেকে আমরা অনেক অনেক প্রকার সেবা পেয়ে থাকি। তাই কৃষক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সরিষা পাশাপাশি আপনার গম, গম পায়রা, তারপরে আপনার ভুট্টা, এই পাশাপাশি সমস্ত ফসল আপনারা করতে পারেন। এই দেখতে পাচ্ছেন আমাদের কৃষক ভাইয়েরা কি সুন্দর আলু ক্ষেত করেছে। এটা হলো গোল আলু, আলুর ফলনটা অনেকটা সুন্দর দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। পাশাপাশি ঘাস এবং সরিষা। তাই আমি আসলাম, আবার আপনাদের কাছে আসলাম আমি সরিষা ফুলের একটি সিজন নিয়ে। এই সরিষা ফুলের একটা সিজন বছরে একবার আসে। এই সরিষা থেকে আমরা অনেক সুন্দর তেল পেয়ে থাকি, জানি কি অরিজিনাল খাঁটি সরিষার তেল। দ্বিতীয়তে পেয়ে থাকি সরিষা থেকে ট্রাঙ্গা। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো থেকে আমরা লাকড়ি হিসাবে ব্যবহার করতে পারি। শুধু তাই নয়, সরিষা থেকে যে তেলটা আমরা পাই, এই তেলটা আমাদের মা বোনদের রান্না কাজে অনেক সাহায্য করে। তেল হাতে পায়ে লওয়ার একটা জিনিস, ঠান্ডার সময় যদি কারো ঠান্ডা লাগে তাহলে হাতে পায়ে মালিশ করলে আশা করি ঠান্ডাও সেরে যায়। এই খাঁটি সরিষার তেলটাকে পাওয়াই বড় কষ্ট। যারা যারা নাকি ঠিক অরিজিনাল সর্ষে ক্ষেত করে তাদের কাছ থেকে খাঁটি সরিষার তেলটাকে অরিজিনালভাবে পাওয়া যায়। তাই আপনাকে আমি বলছি কৃষক ভাইয়েরা, আপনাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বেশি বেশি সরিষা ক্ষেত পাশাপাশি ডাবরি ডাবরি, পায়রা, মুসুরি, খেসারি এবং কলই, ছোলা, এরকম অনেক ফসল থেকে আপনারা বঞ্চিত হয়েছেন। আসলে কিনা দেখেন, গম এমন একটা জিনিস আমাদের এলা অত্র এলাকায় অনেক সুন্দর সুন্দর গম হয়ে থাকে। শুধু তাই নয়, এই গম পায়রা আমাদের অনেক অনেক কাজে লাগে। দেখা যায় শতকরা অধিকাংশ লোকই ডায়াবেটিস রোগে ভোগান্ত। এই অরিজিনাল রুটি খাইতে হলে তাদের গমের রুটি খেতে হবে, যার ফলে এই গমের রুটি খাইলে তার ডায়াবেটিস অটোমেটিক কন্ট্রোলে এসে যাবে। আর সে যদি নাকি ওই যে বাজারে যে আমরা সাদা এক ধরনের আটা খেয়ে থাকি, আসলে কিন্তু ওইটা আটা নয়, ওইটা হলো আপনার একটা, ওটার গোড়াটা থাকে একটি গোল সাদা আলুর মতো। ওই আলুর মতো ওইটাকে আমরা দেখতে পাই যে আলুর মতো ওইটাকে মেশিনে ভাঙ্গায় পাউডার করে, তাকে আমরা আটা বলি। আসলে কিন্তু ওইটা আটা নয়। কৃষক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, গম, পায়রা, ছোলা, ডাবরি, মুসুরি এই ফসলগুলো থেকে আমরা যেমন বঞ্চিত আছি, এই ফসলগুলো পুনরায় আবার একটু আনার চেষ্টা আপনারা করেন। কারণ যত আপনাদের ব্যয়বহুল হইব ইনশাল্লাহ তত আবার লাভবান হবেন। আজকে হাটে বাজারে আমরা গম কিনতে পাই না। আপনারা প্রত্যেকটা ফসল কম বেশি, প্রত্যেকটা ফসল কম কম বেশি একটু ব্যবস্থা নিন। এবং শুধু তাই নয়, পাশাপাশি অনেক ফসল থেকে আমাদের কৃষক ভাইরা বঞ্চিত করে রেখেছে। ডাবরি, ছোলা, বুট, কলই, মুসুরি, তারপর আপনি চিনে, কাউন, ফুলবিচি, এখন এই যে একটা দেখা যাচ্ছে এই সরষে ক্ষেত, এই যে একটা আলু ক্ষেত, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কৃষক ভাইয়ের কত সুন্দর একটি আলু ক্ষেত করেছে। এই আলু ক্ষেতের এই সাইড দিয়ে কিন্তু যদি বলে যে ফুল বিছে বুনে দেবো, এটা কিন্তু আসলে পাওয়া যায়। আগে আমাদের মুরব্বীদেরকে দেখছি যে তারা ফুল বিছি এই জমির ক্ষেতের চারকোনা দিয়ে দিয়ে রাখছে, অনেক সুন্দর ফুল ফুটেছে। ফুলের ভিতরে আবার দেখা গেছে ওই ছোট্ট ছোট্ট সাদা সাদা, যাকে বলা হয় ফুল, ফুল বিচি। ওই বিচির থেকে আমাদের মা বোনেরা অনেক সুন্দর ওইটা পাটায় বেটে দুধের মতো সাদা হয়েছে, ওইটা দিয়ে আমাদের আওলা চাল দিয়ে সাদা জাউ রান্না করছে, কত সুস্বাদ আমরা পেয়েছি। তাই বলছি আপনারা প্রত্যেকটা ফসল কম বেশি একটু ব্যবস্থা নেন। কৃষক ভাইয়েরা, আপনাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ। অনেক পরিশ্রম করে আমাদের সামনে অনেক ফসলই আপনারা তুলে ধরেন। আপনাদেরকে আমি অনেক অনেকবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আবার পুনরায় আমাদের এলাকায় কিছু কিছু ফসল থেকে আমরা বঞ্চিত আছি, সেই ফসলগুলো থেকে আপনারা আমাকে বঞ্চিত করেন না, কম বেশি একটু ব্যবস্থা নিন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আপনারা আমাদের এই চ্যানেলটাকে দেখতেছেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন এবং বন্ধু বান্ধবদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ঠিকমতো ছেলে মেয়েদেরকে স্কুলে দিবেন এবং লেখালেখি লেখা পড়ার পাশাপাশি আপনারা একটু ওদের পাশে সময় দিবেন। আর ধূমপান নিজে করবেন না, অন্যকে করতে দিবেন না। ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। ভালো থাকেন, সুস্থ থাকেন।